পাওয়ার ডোরের অপশন, যেটা কিন্তু এই গাড়িটির এক্সট্রা অর্ডিনেটরি বা এক্সট্রা ফ্যাসিলিটি। ব্যাকডালার ভিতরটা দেখতে পাচ্ছেন 60 লিটার একটি CNG cylinder রয়েছে। এবং
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রয়েছি জিলানি মাঠে, আমাদের সাথে লাবিব ভাই রয়েছেন। আজকে আপনাদের জন্য একটা Toyota Ruam নিয়ে আসছে। চলেন একটু ডিটেলস আমরা জানি। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। রামটার কি অবস্থা এটা বলেন।
মেহেদী ভাই, এই রামটা হচ্ছে বাজারে অনেকগুলো রাম পাবেন, কিন্তু সেই রামের ভিতরে ওয়ান অফ the best গাড়ি যদি হয়ে থাকে এই গাড়িটি। যারা রাম গাড়ি কিনবে তারা এই গাড়িটি দেখতে পারে।
আচ্ছা, তাহলে আমরা সেরা একটা গাড়ি বলতে পারি। আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা?
এটা কন্ডিশনের আগে বলি, এটা 2005-এর একটা মডেল, কিন্তু রেজিস্ট্রেশন ইয়ার 2014 সালে, 37 সিরিয়াল, 2030 একটা ভিআইপি নাম্বারের গাড়ি, গোল্ডেন বেস কালারের এই গাড়িটা।
হুম হুম
যারা এখানে একটা এক্স করোলা গাড়ি কিনবে, কিন্তু এক্স করোলা গাড়িগুলো ম্যাক্সিমাম রাফ ইউজ হয়, রেন্টে কারে চলে, ভালো গাড়ি পাওয়া টাফ, তারা এক্স করলার অল্টারনেটিভ হিসাবে এই গাড়িটি দেখতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই গাড়িটির দামও কিন্তু এক্স করলার মতোই।
হুম
দামটা প্রথমেই বলে দিই 12,70,000 টাকা, যেটা দাম নিয়ে আলোচনা করা যাবে। তারপরে আমি গাড়িটার ডিটেলসে যাই। মেহেদী ভাই, যদি প্রথমেই টায়ারগুলো দেখাই, অরিজিনাল জাপানিজ ইয়োকোহামার টায়ার লাগানো রয়েছে, অ্যালোরুমগুলো খুব বেশি সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং তার সাথে সাথে এই গাড়িটির ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই দরজার এখানে কিন্তু কোনো খুঁটি নাই, দেখতেই পাচ্ছেন কোনো খুঁটি নাই, খুঁটিবিহীন।
আচ্ছা
এবং এইটি কিন্তু পাওয়ার ডোরের অপশন, যেটা কিন্তু এই গাড়িটির এক্সট্রা অর্ডিনেটরি বা এক্সট্রা ফ্যাসিলিটি। এবং তার সাথে সাথে গাড়িটির ভিতরের স্পেস কিন্তু অনেক বেশি স্পেস রয়েছে।
আচ্ছা
আফটার মার্কেট বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, পিছনের লেগ স্পেসও কিন্তু ভালো, সামনের লেগ স্পেসগুলো খুব বেশি ভালো রয়েছে, অনেক বেশি ভালো হবে,
আচ্ছা, এইটা মুরব্বীদের জন্য ওয়ান অফ the best, কারণ বয়স্ক অনেকে আছে হাইট অনুযায়ী উঠতে পারে না গাড়িতে।
উঠতে পারে না তাদের জন্য এই গাড়িটা খুব বেশি ভালো হবে।
আচ্ছা
গাড়িটির পিছনের সাইডের ভিউটা দেখেন, সেটাও কিন্তু খুব বেশি ভালো রয়েছে। পিছনে যে গ্লাসটি, গাড়ির সাথে গ্লাস রয়েছে এবং তার সাথে একটা স্পয়লার রয়েছে। আমি যদি ব্যাকডালার ভিতরটা দেখাই, ব্যাকডালার ভিতরটা দেখতে পাচ্ছেন 60 লিটার একটি CNG cylinder রয়েছে এবং পাশাপাশি গাড়িটির ভিতরে ফুল বেস কালার হওয়ার কারণে যে কারোর দেখা মাত্রই গাড়িটি পছন্দ হবে।
আচ্ছা।
তো আমি প্রথমে যেটা মেহেদী ভাই বলছিলাম আপনাকে, যে আপনার দর্শক যারা এক্স করোলা কিনতে চাচ্ছে কিন্তু ভালো এক্স করোলা মিলাইতে পারছে না, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারে।
হুম আচ্ছা, এই পাশে কি
এই পাশের ভিউটাও খুব বেশি ভালো রয়েছে। এই পাশের যে দরজা, এটি স্লাইডিং দরজা, এটি পাওয়ার নয়, এটা জাস্ট ম্যানুয়ালি খুলতে হবে। এবং তার পাশাপাশি এই পাশে কিন্তু খুঁটি রয়েছে এবং স্টিয়ারিং হুইল বা ড্রাইভিং সিটটিও কিন্তু খুব বেশি ভালো অবস্থায় রয়েছে, ইউজ করা হয়।
সবচেয়ে বেশি ড্রাইভিংটাই ইউজ করা হয়।
তো তার ধারাবাহিকতা এটা কিন্তু অনেক বেশি ফ্রেশ রয়েছে।
আচ্ছা, আমাকে একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখাতেন এটার।
সেক্ষেত্রে বলা চলে যে এই গাড়িটা খুব বেশি ভালো অবস্থায় রয়েছে।
আচ্ছা, আমি একটু ইঞ্জিন রুমটা দেখতে চাচ্ছি। আর আরেকটা হচ্ছে ইঞ্জিন, যখন আপনি গাড়িটা নিয়ে আসেন আপনার তো স্মার্ট কার্ড তো পেয়েছেন এটার সাথে, ইঞ্জিন নাম্বারটা কি ম্যাচ করেছেন?
জি অবশ্যই ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই। জি, স্মার্ট কার্ডের মালিকানাধীন এবং এই গাড়িটার ইঞ্জিন নাম্বারটা ম্যাচ করেছি। জি, এটা কিন্তু 1500 সিসির একটা ইঞ্জিন ভিভিটিআই।
আচ্ছা, সো হুম
সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট একেবারে জেনুইন অবস্থায় রয়েছে, খুব বেশি ভালো কন্ডিশনে রয়েছে এই গাড়িটি। এবং এই গাড়িগুলো কিন্তু রেন্টে ইউজ হয় না, যার কারণে অনায়াসে বলা চলে যে গাড়িটা খুব বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, আপনি যার থেকে আনছেন উনি প্রাইভেট ইউজ করে?
ফার্স্ট ইউজার এবং প্রাইভেট ইউজার।
আচ্ছা
তো এই গাড়িটা যদি আপনারা কেউ দেখতে চান, আরও দু চারটা রাম গাড়ি বাজারে দেখে তাদের থেকে একটু দাম বেশি মনে হলেও আমি অনুরোধ জানাবো আপনারা সরাসরি গাড়িটা এসে দেখেন, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, এটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটা পেপারস রয়েছে 25শে সেপ্টেম্বর এবং 26শে সেপ্টেম্বর পর্যন্ত।
আচ্ছা, এটার প্রাইসটা কি জানি বললেন আপনি?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া, প্রথমেই বলেছি আবারও বলছি, 12,70,000 টাকা।
আচ্ছা, আপনার শোরুমে একটু অ্যাড্রেসটা বলেন।
শোরুমের অ্যাড্রেসটি 19 সি বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার ঠিক অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসা, যেটার পূর্বে নাম ছিল টিক্কাপাড়া ছাপড়া মসজিদ।
স্ক্রিনে তো যে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আমাদেরকে ফোন দিয়ে গুগল ম্যাপে অথবা লাইভ লোকেশন নিয়ে সরাসরি চলে আসতে পারবে।
ওকে লাবিব ভাই, অসংখ্য ধন্যবাদ। রামটা আমারও খুব পছন্দ হয়েছে, আশা করি যদি কারো পছন্দ হয় আপনাদের অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকেন, আবারও কথা হবে।
জি অবশ্যই। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই গাড়িটা আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে তো যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।